সারা বাংলাদেশ জুড়ে যত ধরনের আমাদের মেইন গেটের আইটেম আছে সমস্ত গেটে 100% ডেলিভারি, কালার এবং ফিটিং ফ্রি। এইখানে অনেকগুলা কালার করা মেইন গেট আছে। আলহামদুলিল্লাহ, প্রথমে আমার পছন্দের একটি গেট দেখাবো যেটি 6 মিলি প্লেট দিয়ে করা হয়েছে। স্মার্টফোনের থেকে এই প্লেটটি হালকা একটু তফাৎ। স্ট্যান্ডার্ড 6 মিলি দিয়ে যদি কেউ গেট বানায় তার নাতির ঘরের পুতিরাও চলে যাবে ইনশাল্লাহ, গেটের কিছু হবে না। এটা চলে যাবে দোহারে ভাই। আবার এটার পিছনে দেখেন আয়নার মতো দেখা যায়, ডোর ভিউ দিয়ে ঘরের মহিলারা দেখতে পারবে বাহিরে কে এসেছে বা না এসেছে। স্বর্ণের গেটও অনেকে বলে থাকে যে ভাই আমাকে একটু স্বর্ণের গেট দেখান। এই পাশে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটার এক পাল্লা চলে যাবে ডানে, আরেক পাল্লা চলে যাবে বাঁ দিকে। টোটাল 4টি গেট আছে এখানে, যেটি লক্ষ্মীপুরে চলে যাবে। আর এগুলার উপরে কিন্তু ভাই টেম্পার গ্লাস করা। আর যারা এসএস দিয়ে নিতে চায় তারাও বেয়ারিং সিস্টেম পাবে। গোপালগঞ্জের মেয়র স্যারের উদ্দেশ্যে টোটাল 5টি গার্ডেন বেঞ্চ যাবে। এখানে একটি হোল আছে, এখানে একটি ছাতা বসাতে পারবে।
আসসালামু আলাইকুম সবাইকে, নতুন আরো একটি ভিডিও নিয়ে আবারও হাজির হলাম। তো আজকে আমরা এমন একটি প্রতিষ্ঠানে চলে এসেছি যারা নাকি এমএস এর প্রোডাক্ট, এসএস এর প্রোডাক্টের জন্য খুবই জনপ্রিয়। আর এখানে আজকে দেখা হচ্ছে বিভিন্ন নতুন নতুন গেটের ডিজাইন, বিশাল বড় বড় সাইজের গেটও কিন্তু আপনারা এগুলো অর্ডার দিয়ে সারা বাংলাদেশের যে কোনো জায়গাতে নিতে পারবেন। আর এই প্রতিষ্ঠানটি হচ্ছে এই অত্র কামরাঙ্গীরচর এলাকার ভিতরে সবচেয়ে পুরাতন প্রতিষ্ঠান। সরাসরি কথা বলবো এই প্রতিষ্ঠানের স্বত্বাধিকারী শাহাদাত ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই। তো প্রথমে আপনার এই প্রতিষ্ঠানের নামটা জানবো ভাই,
আমার প্রতিষ্ঠানের নাম হলো তুরহান এন্টারপ্রাইজ।
লোকেশনটা কোথায় এটার?
আমাদের লোকেশন ঢাকা কামরাঙ্গীরচর, পশ্চিম রসুলপুর, রহমত আলী প্রাইমারি স্কুলের অপর পাশে। গুগল ম্যাপে তুরহান এন্টারপ্রাইজ সার্চ দিলে ম্যাপে কিন্তু কাস্টমারদেরকে নিয়ে আসবে।
আচ্ছা, তবে এত বড় একটি প্রতিষ্ঠান, এটা তো নিশ্চয় অনেক বছর ধরে আপনার পূর্বপুরুষরাও তো হয়তো করে এসেছে এটা।
আসলে এই প্রতিষ্ঠানের শুরুটা আমার দাদার থেকে। আমার দাদা লোহার ব্যবসায়ী ছিলেন, তার থেকে বাবা শিখেছে, বাবার থেকে আমি শিখে আলহামদুলিল্লাহ সফলতার সাথে এখন 6 বছর আমাদের পূর্ত হয়ে গেছে আমার নিজের দ্বারা।
আপনি নিজে হচ্ছে 6 বছর ধরে পুরোপুরি দায়িত্ব পালন করছেন প্রতিষ্ঠানের।
জি আলহামদুলিল্লাহ।
তো এমনিতে আপনাদের প্রতিষ্ঠানে কি কি টাইপের প্রোডাক্ট পাবো ভাই?
যদি আমি এক নজরে দেখাই, এইখানে অনেকগুলা কালার করা মেইন গেট আছে, যেগুলা লেজার কাটিং আছে, কিছু টেম্পার গ্লাসের কিছু আছে, এখানে কাস্ট আয়রনের আছে। আর এই পাশে আপনি দেখলে বুঝতে পারবেন যে আমাদের দোলনা, এসএস সুইং, এমএস সুইং, সব ধরনের মানে লোহার বাড়ি বানাতে যা যা লাগে। আবার ফ্যাক্টরির ভিতরে আজকে অনেকগুলা আমাদের বেঞ্চ ডেলিভারি চলে যাবে, ওগুলাও রেডি হচ্ছে। আমাদের টোটাল 13 কাঠা জায়গার ভিতরে শোরুম এবং ফ্যাক্টরি।
আচ্ছা, বিশাল বড় ফ্যাক্টরি। আর এখানে কিন্তু প্রতিনিয়ত সারা বাংলাদেশের থেকে অর্ডার দিয়ে কিন্তু কাজগুলো মানুষ করিয়ে নেয়।
জি, প্রবাসী কাস্টমাররা বেশি কথা বলে ফোনে, বেশি অর্ডার করে।
ওকে, প্রথমে কোনটা দেখে শুরু করবেন?
আচ্ছা, প্রথমে আগে প্রোডাক্ট দেখানোর আগে আমি কাস্টমারদের উদ্দেশ্যে একটি অফার দিয়ে দিব। সেটি হলো, আমাদের তুরহান এন্টারপ্রাইজ সফলতার সাথে 6 বছর পড়তে হয়েছে। সেই পূর্তি উপলক্ষে সারা বাংলাদেশ জুড়ে যত ধরনের আমাদের মেন গেটের আইটেম আছে, ছোট হোক বা বড় হোক, সমস্ত গেটে 100% ডেলিভারি, কালার এবং ফিটিং ফ্রি।
এই 6 বছর পূর্তি উপলক্ষে সকল গেট ডেলিভারি, কালার এবং ফিটিং ফ্রি করে দিচ্ছেন 6 বছরের জন্য 6 মাস ব্যাপী।
আলহামদুলিল্লাহ 6 মাস ব্যাপী থাকবে, এটা ব্যাপী থাকবে ইনশাআল্লাহ।
তার মানে কিন্তু এটা আসলে অনেক বেশি সুবিধা, কারণ এই ক্ষেত্রে দেখা যায় ডেলিভারি কস্টিং, কালারের কস্টিং কিন্তু মোটামুটি ভালো একটি অ্যামাউন্টে আসে।
আসলে একটা গেট ফিটিং করতে গেলে 4 থেকে 5 জন মানুষ যেতে হয়, গেটটা ধরে নামাতে হয়, ঝালাই করতে হয়, ফিনিশিং দিয়ে আবার রং করে দিতে হয়। তো 4-5 জন মানুষের খরচ, আসা যাওয়ার পিক আপ ভাড়া, সেখানে এক একটা গেটে 10 থেকে 15 হাজার অটোমেটিক বেড়ে যায়। কাস্টমারদের সুবিধার জন্য তারা যেহেতু 6 বছর সাপোর্ট করে আমাকে এতদিন এনেছে, আমার নিজস্ব পিক আপ কেনার আল্লাহ আমাকে তৌফিক দিয়েছে, আমার নিজের পিক আপে করে পাঠিয়ে দিব। ডেলিভারিও লাগবে না, ফিটিংও লাগবে না, কালারের খরচও লাগবে না।
ওকে, তো ভাই আপনার সাথে যোগাযোগের নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে।
জি
এখন হচ্ছে প্রথমে কোন গেটটা দেখাবেন ভাই?
আলহামদুলিল্লাহ। প্রথমে আমার পছন্দের একটি গেট দেখাবো, যেটি 6 মিলি প্লেট দিয়ে করা হয়েছে। এই গেটটি চলে যাবে সিলেট সদরের উদ্দেশ্যে, আমাদের এক ডাক্তার সাহেব অর্ডার করেছে। ভাই আমি একটু ক্যামেরাটি কাছ থেকে দেখানোর চেষ্টা করবো ভিউয়ার্সদের এই সাইড থেকে, যে 6 মিলি প্লেট কতটা মোটা। আমার হাতের স্মার্টফোনটি যদি দেখতে পাচ্ছেন, স্মার্টফোনের থেকে এই প্লেটটি হালকা একটু তফাৎ, অল্প একটু কম। স্মার্টফোনের থিকনেস থেকে 6 মিলি থিকনেস হালকা একটু কম। অনেকে ভিডিওতে থিকনেস বোঝে না, এজন্য আমি একটু বুঝিয়ে দিলাম।
স্মার্টফোনের সাথে কিন্তু কভারও লাগানো আছে, সেক্ষেত্রে কিন্তু আরো মোটা লাগে স্মার্টফোনটা।
জি জি জি, আর একটু মোটা লাগছে। জি,
কিন্তু দেখা যায় যে এখানে যে থিকনেসটা আছে এটা খুবই কিন্তু মোটা, গেট হিসাবে সম্পূর্ণ স্ট্যান্ডার্ড।
স্ট্যান্ডার্ড 6 মিলি দিয়ে যদি কেউ গেট বানায়, আমার মনে হয় তার নাতির ঘরের পুতিরাও চলে যাবে ইনশাল্লাহ, গেটের কিছু হবে না। বিল্ডিং যতদিন থাকবে গেট ততদিন থাকবে।
এমনিতে ভাই আপনাদের প্রোডাক্টের ক্ষেত্রে গ্যারান্টি তো দেন আপনারা?
আমরা যদি গ্যারান্টির কথা বলি, আমাদের যে কালারগুলো আছে, এই গোল্ডেনগুলো হলো লাক্সারি গোল্ড, ব্ল্যাকগুলো হলো বাজারের সবচেয়ে ভালো মানের শাইনি ব্ল্যাক কালার। কালারের কথা যদি বলি তাহলে ইনশাল্লাহ এটা 5 থেকে 7 বছরেও কিছু হবে না। আর যদি শেডের নিচে থাকে, উপরে যদি ছাদ করা থাকে, তাহলে 10 বছরেও কিছু হবে না ইনশাল্লাহ।
ওকে, তার মানে মোটামুটি টেকসই কিন্তু খুবই।
আলহামদুলিল্লাহ ভাই, বাড়ি যতদিন গেট ততদিন। আর এই 6 মিলি প্লেট দিয়ে এখন আমরা রিজনেবল প্রাইসও নিচ্ছি, মাত্র 1400 টাকা স্কোয়ার ফিট
মাত্র 1400 টাকা per square feet.
per square feet. 6 মিলি এত মোটা মানের প্লেট দিয়ে, এই প্লেটগুলো দিয়ে মূলত জাহাজ তৈরি করা হয়।
আর রং তো আপনি অবশ্যই ফ্রিতে করে দিবেন প্রথমে বললেন।
রং আমরা করে দিচ্ছি আলহামদুলিল্লাহ, কোনো সমস্যা নেই।
আচ্ছা, এমনিতে গেটের মাপটা কেমন ভাই?
এটা 7 ফিট বাই 8 ফিট আছে, 56 স্কোয়ার ফিট টোটাল গেট। অনেকে স্কোয়ার ফিট বোঝে না, দৈর্ঘ্য গুণন প্রস্থ, মানে উচ্চতা কত আছে ওইটার সাথে 5 গুণ দিলে স্কোয়ার ফিট এসে পারে। এখন 7 ফিট বাই 8 ফিট, 7 8 56 স্কোয়ার ফিট ইন্টু 1400 টাকা, 78,400 টাকা খরচ চলে আসে
আচ্ছা, সম্পূর্ণ এই গেটের খরচ।
গেটের খরচ। এখন এই যেটা সিলেটে যাবে, ওইখানে 5-7 হাজার টাকা গাড়ি ভাড়া, 4-5 জন লোক যে যাবে ওইখানে আরো 3-4 হাজার টাকা খরচ, তার মানে প্রায় 9 থেকে 10 হাজার টাকা তার এই গেটে সেভ হয়ে যাচ্ছে।
আর এটা দুই পাল্লার গেট ভাই।
এটা দুই পাল্লার গেট, একটি পকেট আছে, কিন্তু আমরা এমনভাবে সুন্দর করে সাজিয়ে দিয়েছি দূরের থেকে দেখলে যে কেউ বুঝবে না যে কোথায় পকেট আছে বা না আছে।
আর এই ডিজাইনটা কি দিয়ে করেছেন ভাই?
ডিজাইনটা অটোমেটিক কম্পিউটারে করা, সিএনসি কাটিং করে করা হয়েছে।
সিএনসি কাটিং যেগুলো আর কি।
তারপর এই গেটটা চলে যাবে বরিশালে, এটা 5 মিলি প্লেট দিয়ে করা হয়েছে।
তারপর এইখানে একটি রাজকীয় গেট।
উপরে একটি তাজও আছে, তাজের হিসাবটা আলাদা।
গেটের হাইট আছে 9 ফিট, পাশে আছে 13 ফিট, 9 বাই 13। যাদের স্লাইডিং গেট দরকার, বড় মাপের স্লাইডিং গেট দরকার, তারা এই ধরনের গেটগুলো নিতে পারে। এটা ধাক্কা দিলে ডানেও চলে যেতে পারবে, বায়েও চলে যেতে পারবে, যার যেদিকে দরকার। যেমন এই গেটটা আছে ছোটর ভিতরে, ডাক্তার সাহেবের সিলেটের গেটটার মিনি ভার্সন হলো এটা। এটা চলে যাবে দোহারে ভাই। আবার এটার পিছনে দেখেন আয়নার মতো দেখা যায়, এটা হলো মিরর শিট, যেটা সামনে দাঁড়ালে নিজের চেহারাই নিজে দেখতে পারবে,
অলরেডি কিন্তু দেখাই যাচ্ছে সম্পূর্ণ আয়নার মতো,
সম্পূর্ণ আয়নার মতো। আর এটা লাক্সারি গোল্ডেন এবং লাক্সারি ব্ল্যাক কালার করা। এখানে একটি ডোর ভিউ আমরা দিয়ে দিয়েছি, যেহেতু শীট লাগানো বাহির থেকে ভিতরে দেখা যায় না, ডোর ভিউ দিয়ে ঘরের মহিলারা দেখতে পারবে বাহিরে কে এসেছে বা না এসেছে,
সেটা কিন্তু সেফটির জন্য অনেক ভালো।
অনেক ভালো। আর এখানে একটা অটো লক হয়ে যাবে ভাই, ওটা আমরা বাড়িতে নিয়ে যেয়ে ফিটিং করে দিব। একটি অটো লক, হ্যান্ডেল লক হবে। এটার উচ্চতায় আছে 7 ফিট, পাশে আছে 5 ফিট। গ্র্যান্ড একটি গেট মাশাআল্লাহ,
তো যেহেতু এটাতে আবার এক্সট্রা থাকছে হচ্ছে আপনার এসএস এর মিরর শিটটা, সেই ক্ষেত্রে হচ্ছে ভাই এটাতে পার স্কোয়ার ফিটের কি কোনো তারতম্য হয়?
এসএস এর মিরর। শীটের খরচটা বাড়ে ভাইয়া, যেমন 5 মিলি প্লেটের কারণে আমরা নিচ্ছি এখন 1300 টাকা, ডেলিভারি, কালার, ফিটিং ফ্রি। আর পেছনে শীটটা যে যত মোটা দিবে তার খরচ ততটুকু বাড়বে।
এটাতে অলরেডি এখন কত মিলি দেওয়া আছে?
এটাতে 1 মিলি দেওয়া আছে, যা 200 টাকা খরচ বেড়েছে, মাত্র 200 টাকা স্কোয়ার ফিটে বেড়েছে।
আচ্ছা, মাত্র 200 টাকা বেড়েছে, নামমাত্র খরচ বেড়েছে আর কি।
হ্যাঁ, মোটামুটি এটাই বলা যায় ইনশাল্লাহ।
আচ্ছা, এমনিতে গেটের এটা কিন্তু আগের গেটের থেকে একটু সাইজে ছোট, প্রথমে যেটা দেখলাম।
একটু সাইজে অনেক ছোট, এটা 7 ফিট বাই 5 ফিট। যদি হিসাব করি এটা আসে হলো 35 স্কোয়ার ফিট, এটা 1500 টাকা করে 52,500 টাকা আসে।
আচ্ছা, 52,500।
জি।
সেক্ষেত্রে কিন্তু এত অসাধারণ গেট আপনারাও চাইলে আপনার বাড়িতে ফিটিং করতে পারবেন।
আচ্ছা, তারপর এখানে আমার পছন্দের আরো একটি গেট আছে ভাই, এটা কাস্ট আয়রন যেটাকে বলে, ঢালাই লতা, লোহাকে গালিয়ে করা হয়। চারপাশে গ্যালভানাইজ বক্স পাইপ, ভিতরে গ্যালভানাইজ বক্স পাইপ, আর উপর থেকে নিচ পর্যন্ত সব ঢালাই লতা। স্বর্ণের গেটও অনেকে বলে থাকে যে ভাই আমাকে একটু স্বর্ণের গেট দেখান, তারা কিন্তু এই গেটগুলো পছন্দ করে।
আচ্ছা,
আর এটা ওইরকমই লাগছে, পেছনে এটা ব্ল্যাক কালার আমরা শীট দিয়ে দিয়েছি, তার ফলে টোটাল যে গেটের সৌন্দর্যটা এটা কিন্তু ফুটে উঠেছে।
দেখতে কিন্তু আসলে ওইরকমই লাগছে।
যদি পেছনটা খালি থাকতো তখন কিন্তু একটু অন্যরকম লাগতো।
এটা হচ্ছে একটু গর্জিয়াসের ভিতরে ডিজাইনটা,
একটু গর্জিয়াস যারা চায়, অন্যরকম চায় যে ভাই সচরাচর সবাই অনেক কিছু লাগায়, আমি একটু আনকমন চাচ্ছি, তারা এই গেটটি নিতে পারে মাত্র 1300 টাকা স্কোয়ার ফিটে।
মাত্র 1300 টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ, আর পেছনে শীট হলে 200 টাকা বাড়বে।
সেক্ষেত্রে আসলে যার যার চাহিদা অনুযায়ী গেট কি মাপের চায় তারা কিন্তু নিজেরাই হিসাব করে বের করতে পারবে এটা।
জি, দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণন 1300 দিলেই দাম বের হয়ে যাবে ইনশাআল্লাহ।
ওকে,
এই গেটটি যাবে মাদারীপুর শিবচরের উদ্দেশ্যে, যার উপরে লেখা আছে বিসমিল্লাহির রহমানির রহিম, এই পাশে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো ভাই এই গেটটিতে আমরা ব্যবহার করছি 4 মিলি প্লেট আর পেছনে স্টেনলেস স্টিলের মিরর শিট। যদি কাস্টমাররা দেখে এটাও কিন্তু আয়নার মতোই নিজের চেহারা দেখা যায়। এটার ভিতরে আমরা একটি দূরবীন দিয়ে দিয়েছি যাতে মা বোনেরা বাড়ির ভিতর থেকে দেখতে পারে কে এসেছে বা না এসেছে। আর এই গেটটির উচ্চতায় আছে ভাই 7.5 ফিট বা 8 ফিটের মতো, পাশে আছে কিন্তু 12 ফিট, 6 ফিট 6 ফিট একটি পাল্লা। আর এটা সবচেয়ে মজার ব্যাপার হলো এটার এক পাল্লা চলে যাবে ডানে, আরেক পাল্লা চলে যাবে বাঁ দিকে। তার মানে যার যেরকম দরকার, ডানে হোক বা বাঁয়ে হোক, যেভাবেই লাগাতে চাক না কেন, তুরহান এন্টারপ্রাইজ তাকে ওই অনুযায়ী তৈরি করে দিতে পারবে ইনশাআল্লাহ।
আচ্ছা, দুই দিকে স্লাইডিং একবারে।
দুই দিকে স্লাইডিং, তার জন্য এক্সট্রা কোনো চার্জ নাই। যদি স্লাইডিং বানায় স্লাইডিং, ফোল্ডিং বানায় ফোল্ডিং, পাল্লা বানায় পাল্লা, যার যেরকম দরকার তার জন্য হিডেন কোনো খরচ নেই। যদি অতিরিক্ত কোনো কাস্টমার কিছু অ্যাড করতে চায় যে সাদাত ভাই আমার একটা লক লাগবে বা একটা ডিজাইন করা হ্যান্ডেল লাগবে, যেটা মার্কেট থেকে কিনে আনতে হবে, ওইটা শুধুমাত্র আলাদা চার্জ লাগবে।
আর যেহেতু সম্পূর্ণ প্রোডাকশন আপনার এই নিজের কারখানাতেই করেন, যে কোনো ডিজাইন চাইলে কিন্তু দেওয়া সম্ভব।
জি ভাই আলহামদুলিল্লাহ দিতে পারবেন। আর এটা 4 মিলি দিয়ে পরে মাত্র 1200 টাকা স্কোয়ার ফিট। 4 মিলি দিয়ে মাত্র 1200, পিছনে এসএস শিট হলে 200 টাকা স্কোয়ার ফিটে বাড়বে, 1 mm শিট পেয়ে যাবে।
এমনিতে ভাই যে এই এমএস গুলা সর্বনিম্ন কতর ভিতরে বানানো যায়, কত এমএম এর ভিতরে?
সর্বনিম্ন ভাইয়া মেইন গেট তো, মেইন গেটের জন্য 3 মিলির নিচে নামাটা আমার মতো হয় বুদ্ধিমানের কাজ হবে না। 3 মিলি যদি হয় তাহলে ইনশাল্লাহ 1100 টাকা স্কোয়ার ফিটে করতে পারবে। আর এখানে কিছু প্রোডাক্ট আপনি প্রশ্ন করেছেন ভাইয়া ঢেকে কেন রেখেছেন, আমি এই প্রোডাক্টগুলো বিক্রি করেছি আল্লাহর ঘর মসজিদের জন্য। একটি, দুটো, তিনটি, চারটি, টোটাল 4টি গেট আছে এখানে, যেটি লক্ষ্মীপুরে চলে যাবে। তাদের একটু ফিনান্সিয়াল প্রবলেম, আমাকে রিকোয়েস্ট করেছে যে ভাই একটু প্যাকেট করে রাখেন যাতে ময়লা টয়লা না পড়ে, আমরা টাকার সমস্যাটা সমাধান হলে ঈদের পরে নিয়ে যাব। আর এগুলার উপরে কিন্তু ভাই টেম্পার গ্লাস করা, আপনি যত জোরে আঘাত করেন না কেন টেম্পার গ্লাস কিছুই হবে না।
টেম্পার গ্লাস,
আর এটা সারা জীবনে কখনো রঙও করতে হবে না, কারণ কি গ্লাসটা পরিষ্কার করলে তো আপনার গেট নতুন,
কারণ ভিতরে কিন্তু রংগুলো সম্পূর্ণ প্রোটেক্টেড অবস্থায় থাকবে গ্লাসের কারণে।
প্রোটেক্টেড। পিছনে আবার অ্যাসেস শিট দেওয়া, তার মানে পিছন দিয়েও ময়লা ঢুকতে পারবে না, সামনে দিয়েও ঢুকতে পারবে না। মাত্র 250 টাকা স্কোয়ার ফিটে খরচ বাড়ে গ্লাসের দাম।
তার মানে এটা ক্লিন করতেও কিন্তু অনেক সুবিধা, জাস্ট গ্লাসটা পরিষ্কার করলে হবে।
হ্যাঁ, স্প্রে করে একটা টান দিয়ে দিলে বা সুতি টানা দিয়ে মোছা দিলে হয়ে গেল ইনশাল্লাহ।
আচ্ছা, তার মানে ভ্যারাইটিজের কিন্তু শেষ নেই আপনার কাছে।
শেষ নাই ভাই, এখন তো গেটের আইটেম শেষ করলাম। আমার সোনামণি বাচ্চাদের জন্য আমি অনেক ধরনের দোলনা তৈরি করি, যেটার কিছু ডেমো আজকে আমি দেখাবো আপনাদেরকে। প্রথমে এই জিনিসটা একটু দেখান কাস্টমারদেরকে। এটা হলো গাড়ির সবচেয়ে বড় মানের বেয়ারিং, যার ফলে বাচ্চা কাচ্চা এটি ছিঁড়ে কখনো পড়ে যাওয়ার সম্ভাবনা নাই। আপনার সোনামণি কখন ছিঁড়ে ছিঁড়ে পড়বে? যখন শিকলে প্রেসার পড়বে। দোলনাটি যখন দোল খাচ্ছে দেখেন সম্পূর্ণ প্রেসারটি বেয়ারিং এর উপর পড়ছে, তার ফলে কি হচ্ছে আপনার সোনামণি কখনো এই শিকল ছিঁড়ে পড়ে যাবে না ভাই। এটার প্রাইস কত? মাত্র 15,000 টাকা।
মাত্র 15,000 টাকা দোলনা।
মাত্র 15,000 টাকা। এই যে এটা আছে মাল্টি কালার, এটা আছে মাল্টি কালার, আপনার পেছনে আছে একটা লাল কালার, যে কালারই নেকটা কেন 15,000 টাকায় আমরা ইনশাল্লাহ তাদেরকে এই প্রোডাক্টটি দিতে পারবো।
এগুলো হচ্ছে এমএস এর তৈরি হবে।
এগুলো এমএস এর তৈরি, কালার করা। আর যারা এসএস দিয়ে নিতে চায় তারাও বেয়ারিং সিস্টেম পাবে। এসএস গুলো পরে মাত্র 21,000 টাকা, 21,000। এই যে স্লিপার ভাই, স্কুল কলেজে অনেকে খোঁজে যে ভালো একটা স্লিপার কোথা থেকে বানাবো বাচ্চা কাচ্চা যাতে ছিঁড়ে পড়ে না যায়। আমাদের স্লিপার আমরা 100 বছর গ্যারান্টি দেবো ইনশাআল্লাহ। স্টিলটেক কোম্পানির মাল দিয়ে করা, 1.2 mm হেভি, পুরাটা স্লিপারের ওজন আছে প্রায় 100 কেজির মতো। এই স্লিপার ছিঁড়ে বাচ্চা কাচ্চা কখনো পড়বে না।
আচ্ছা,
প্রাইস পড়ে মাত্র 45,000, 45,000 টাকা।
মাত্র 45,000 টাকা।
45,000 টাকা। স্লিপারের সাইজটা দেখেন বিশাল বড়, 16 ফুটের স্লিপার। অনেকে বাগান বাড়ি করে না, বাগানের মাঝখানে বসিয়ে দেয়, বাচ্চা কাচ্চারা খেলে, আনন্দ উপভোগ করে। একটি দোলনা নিতে পারে, স্লিপার নিতে পারে। আর আজকে আমাদের গোপালগঞ্জের মেয়র স্যারের উদ্দেশ্যে শেখ রাকিব সাহেবের বাড়িতে এরকম 1, 2, 3, 4, 5, টোটাল 5টি গার্ডেন বেঞ্চ যাবে, যেটা কিন্তু স্যার সবসময় আমাদের থেকে সবুজ আর লাল কালার করে নেয়, বাংলাদেশের পতাকার মতো হয়ে যায়। আর এগুলাতে বসাটা এতটাই কমফোর্টেবল, বিকালের নাস্তা অথবা সকালের চা যে কেউই উপভোগ করতে পারবে। যখন নিচে ঘাসের মতো থাকবে না ভাই, তখন মনে হবে কি বাংলাদেশের পতাকা সাজানো হয়েছে। আর এগুলা সব কিন্তু আমরা সুন্দর করে কালার করে দিয়েছি, ফিনিশিংটাও খুব ভালো এসেছে। আর প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির। কাস্ট আয়রনের ডিজাইনটা অনেক সুন্দর, বসার যে জায়গাটা এটাও অনেক সুন্দর, খুব স্ট্রং একটি বেঞ্চ। এগুলো মনে হয় না 50, 60 বা 100 বছরে কিছু হবে ইনশাল্লাহ।
আচ্ছা, এগুলো আসলে রংগুলা কি টাইপের ভাই?
রংগুলো হলো এনামেল পেইন্ট, যেগুলো আমরা ভালো একটা মিস্ত্রি দিয়ে করে থাকি। অনেকের প্রতিষ্ঠানে আসলে হাতে নিজেরা নিজেরা রং করে, এটা কোয়ালিটি ভালো আসে না। আমরা রং মিস্ত্রি দিয়ে খুব ভালো মানের রং করে দেই, যে রংগুলো আমার মনে হয় না 10 বছরে কিছু হবে ইনশাল্লাহ।
যেহেতু এগুলো আউটডোরে থাকে সেহেতু রঙের ক্ষেত্রে কিন্তু অবশ্যই নজর দিতে হবে।
রঙের ক্ষেত্রে কোয়ালিটিটা অবশ্যই ভালো করতে হয়, লাইন পুটিং কেটে তারপর করতে হয়।
এছাড়াও কিন্তু আরো নতুন নতুন ডিজাইনের এখানেও আছে।
ও ভাই অভাব নাই, যার যেরকম লাগবে আমরা সব ধরনের প্রোডাক্ট তাদেরকে পারচেস করতে পারবো এবং আপনাদের মনের মতো ডিজাইনগুলো আমরা তাদেরকে প্রোভাইড করতে পারবো। আর এই বেঞ্চগুলো খরচ পড়ে কিন্তু মাত্র 18,000 টাকা করে। বাইরে অনেক প্রতিষ্ঠান 22,000 23,000 টাকা বিক্রি করে। যেহেতু আমাদের বিশাল বড় ফ্যাক্টরি আমরা নিজেরা তৈরি করতেছি, তার ফলে কিন্তু আমরা কম বাজেটে দিতে পারবো। দর্শক বন্ধুদের জন্য বলবো, যাদের বাজেট কম তারা এই বেঞ্চটা নিতে পারে। এটাতে কোনো কাস্টিং নাই, এটা মাত্র 9,000 টাকা আমাদের থেকে পারচেস করতে পারবে। এটাও কিন্তু বসা খুবই কমফোর্ট, মানে এটাতে বসে ছবি তুললেও খুব ভালো লাগবে, খুব সুন্দর একটা ফ্রেমিং আসবে
দেখা যায় অনেকের বড় ফার্ম হাউস থাকে, তারাও কিন্তু এগুলা নিতে পারে, চাইলে
নিতে পারে। হ্যাঁ, তারপরে যে কালার ছাড়া আছে, যার যেরকম কালার লাগবে আমরা করে দিতে পারবো। এগুলা কালার সহ আছে, এটা আছে লেজার কাটিং এর। তারপর যাদের টেবিল চেয়ারের সেট দরকার তারা কিন্তু এই সেটটি নিতে পারে। এটা কিন্তু যে কোনো সময় আড্ডা দেওয়ার জন্য বা সকালের ব্রেকফাস্ট করার জন্য আউটডোরে খুব ভালো হয়। তো উপর থেকে যদি অ্যাঙ্গেলটা দেখান তাহলে দেখবেন এখানে একটি হোল আছে, এখানে একটি ছাতা বসাতে পারবে রোদ্রের ভিতর যাতে কষ্ট না হয়। আর 4টি চেয়ারে 4 জন বসতে পারবে, হাতা দেওয়া আছে, হাতলের উপরে হাত রাখতে পারবে। এই টেবিলগুলো খরচ পড়ে 10,000, পার চেয়ার খরচ পড়ে মাত্র 9,000 টাকা প্রতি পিস।
চেয়ারও চাইলে বাড়িয়ে নিতে পারবে টেবিলের সাথে।
যত পিস দরকার নিতে পারবে। ভাই এক ভিডিওতে আজকে শেষ করা অসম্ভব, পরবর্তী ভিডিওতে কাস্টমারদের জন্য আরো কিছু থাকবে ইনশাল্লাহ।
ওকে, তো শাহাদাত ভাই এতক্ষণ সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনার নাম্বারটা ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে যাতে সবাই যোগাযোগ করতে পারে। আর আশা করব সবাই আপনার কাছ থেকে একটি ভালো সেরা সার্ভিস পাবে।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।